রাত 3টা বাজে খবর আসে ভাবি খুব অসুস্থ। আমার মা এবং ভাইয়া বলেছিল তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার জন্য। এত দূর থেকে আমাদের তখন যাওয়াটা সম্ভব হয়নি। ভাবিকে সিজার করাতে গিয়ে ভাবি মারা যায়, আর বাচ্চাটা আগেই পেটে মারা গিয়েছে। আমার ভাই সৌদি প্রবাসী, 15 দিনের ছুটিতে দেশে আসে বিয়ে করার জন্য। তারপর আমার মামাতো বোনকে বিয়ে করেছিল। আমার মামা রাজি ছিল না এই বিয়েতে। আমার মামি বলতে গেলে জোর করে আমার ভাইয়ের সাথে বিয়ে দিয়েছে, আর আমার ভাইও আমার মামাতো বোনকে ভালোবাসতেন। এই বিয়েতে আমার মাও রাজি ছিলেন না, কিন্তু কিছু করার ছিল না। আমার মামির আগ্রহ এবং আমার ভাইয়ের পছন্দ, ভালোবাসা দুটো একসাথে হয়েই তারা দুজন সিদ্ধান্ত নিয়ে এই বিয়েটা সম্পন্ন করে। আমার মা যখন আমার ভাইয়ের পছন্দের মধ্যে বাধা হয়ে দাঁড়াতে পারেনি, তখন এক পর্যায়ে আমার মা অনুমতি দেয় বিয়ে করার জন্য। বিয়েটা হয়ে যায়। যখন বিয়ে হয় তখন ভাবির বয়স ছিল 13 বছর, ভাইয়ের বয়স ছিল 25 বছর। আমার ভাবির সৎ মা ছিল আমার মামি। আমার আম্মুও ভাইয়াকে মানা করেছিল কিন্তু প্রথমে এই বিয়েতে, কিন্তু আমার ভাই কারো কথাই শোনে নাই। সে এখানেই বিয়ে করবে এবং আমার মামাতো বোনকে সে অত্যন্ত ভালোবাসতো। আর ভাইয়া অনেক জেদি মানুষ ছিল। তারপর আমার আব্বু আম্মু এক পর্যায়ে বাধ্য হয়েই আমার ভাইকে বিয়েটা করায়। মেয়েটা অনেক কান্না করেছিল, কিন্তু সেদিন ভাবি বলেছিল, আমি ওনাকে সবসময় ভাইয়ের চোখে দেখি, আমি ওনাকে কিভাবে বিয়ে করব। কিন্তু কিছু করার ছিল না। ভাবি বিয়ের আগে গলায় ফাঁস পর্যন্ত দিতে গিয়েছিল, কিন্তু মামি কিভাবে যেন টের পেয়ে যায়। তখন মামি সেখান থেকে এনে অনেক মেরেছিল মেয়েটাকে। যাক, অবশেষে বিয়েটা হয়ে যায়। বিয়ের এসব যায় ঝামেলা সারতে সারতে ভাইয়ার ছুটির 8 দিন চলে যায়। তারপর বিয়ের 4 দিন পর আমার মামারা এসে আমার ভাবিকে আবার মামাদের বাড়িতে নিয়ে যায়। বাড়ি অনেক দূরে হওয়াতে 4 দিন পরেই এসেছে নেওয়ার জন্য। আমরা 2 দিন পরে ভাবিকে আনতে যাই, কারণ ভাইয়ার ছুটি তখন পর্যন্ত প্রায় শেষ পর্যায়ে, মাত্র 3 দিন বাকি ছিল। ভাবিকে আনতে গিয়েছিলাম। ভাবি সেদিন আসতেই চাচ্ছিল না, অনেক কান্নাকাটি করেছিল। তারপর জোর করেই আনা হয়েছে। 3 দিন পর ভাই বিদেশ চলে যায়। আমার ভাবি আমার থেকে 4 বছরের ছোট ছিল। বলতে গেলে স্বামী স্ত্রীর বিষয়ে কিছুই জানতো না। ভাই বিদেশ যাওয়ার পর জানতে পারি দাদুর কাছ থেকে তাদের মধ্যে নাকি শারীরিক কোনো সম্পর্কই হয়নি। আমার ভাবি সব কাজ করতে পারতো, রান্না বান্না থেকে শুরু করে সমস্ত কিছু। আমরা অনেক ভালোবাসতাম তাকে, সেও আমাদেরকে অনেক ভালোবাসতো। আমার আম্মু অনেক আদর করতো তাকে, কিন্তু আমার দাদু খুব একটা পছন্দ করতেন না। আম্মুর ফোন দিয়েই কথা বলতো সে সবার সাথে, ভাইয়ার সাথে, এমনকি মামা মামিদের সাথে। তার কিছুদিন পর ভাবিকে ফোন কিনে দেওয়া হয়। এভাবেই চলছে ভাইয়া ভাবির ফোনে আলাপ। দেখতে দেখতে 2টা বছর হয়ে যায়। আমার ভাই আবার 4 মাসের ছুটিতে দেশে আসে। ভাইয়া ভাবির জন্য অনেক কিছু নিয়ে আসে। অনেক সুন্দর একটা সম্পর্ক তৈরি হয় তাদের মাঝে। এর মাঝেই আমার ছোট ভাবি কনসেপ্ট করে ফেলে। ভাইয়া দেশে থাকতে ভাইয়া যে কি খুশি হয়েছিল তা বলে বোঝাতে পারবো না। তারপর আমার ভাইয়ার ফ্লাইট আবার হয়ে যায়, সে আবার বিদেশ চলে যায়। অনেক ভালোবাসতাম আমার ভাবিকে। তারপর 6 মাস পর ভাবিকে মামার বাসায় নিয়ে যাওয়া হয়। মূলত আমার ভাইয়া যেতে দিতে চায়নি, আমার মাও একদমই রাজি ছিলেন না, কিন্তু প্রথম সন্তান নাকি বাপের বাড়িতে হলে ভালো হয়, তার জন্য মামা এসে নিয়ে যায়। এর মধ্যে আমাদের বাসায় থাকতে আলতা আমরা করিয়েছিলাম। আলতায় ধরা পড়েছে ছেলে হবে। আমাদের যে কি খুশি হয়েছিল, আমার ভাইও অনেক খুশি হয়েছিল। তারপর দেখতে দেখতে ভাবির ডেলিভারির সময় চলে আসে। একদিন রাত 3টার সময় ভাবির অনেক ব্যথা শুরু হয়। তখন রাত 3টা বাজে।
আমার আম্মু আব্বুকে ফোন করা হয়েছিল। তখন আম্মু বলেছিল, পারলে তোমরা একটু কিছু করো, হসপিটালে নিয়ে যাও, এখন তো অনেক রাত, আমরা আসতে পারবো না, আমরা সকাল হলেই আসবো। আর আমাদের বাসায় তো অনেক দূর, যার কারণে যাওয়ারও প্রবলেম ছিল। তারপর রাতে অনেক পানি ভাঙলো নাকি। সকাল 8টায় ফরিদপুর নিয়ে যাওয়া হয়। আর তার আগেও মামা একজন ডাক্তার এনেছিল, সে বলেছিল বাড়িতে ডেলিভারি কোনোভাবেই হবে না। আমার ভাইয়াকেও জানানো হয়, ভাইয়া তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে যেতে বলে। তারপর নিয়ে যাওয়া হয়। সিজার করানোর সময় আমার ভাবি মারা যায়, বাচ্চাটা পেটেই আগেই মারা গিয়েছে। এগুলো শোনার পরে আমার ভাইয়া অনেক কান্নাকাটি করেছিল, পাগলের মতো হয়ে গিয়েছিল। আমার আম্মু আব্বু অনেক সকালে ফরিদপুর রওনা দেয়। কুমিল্লা থেকে ফরিদপুর আসতে অনেক সময় লাগে, তাদের আসতে আসতে অনেক সময় লেগে যায়। 12টার সময় ভাবিকে বাড়িতে আনা হয়। সময়টা ছিল 2023 সাল। আমার ভাবি মারা গিয়েছে 2 বছর হয়ে গিয়েছে। আমার ভাই এখনও বিয়ে করে নাই, অনেকবার বলা হয়েছিল, কিন্তু ভাই আর বিয়ে করবে না। ভাইয়া এখন সৌদি আরব থাকে। তাই সবাইকে বলি, এত কম বয়সে মেয়ে বিয়ে দেওয়া ঠিক না। ধন্যবাদ বোন আমার গল্পটা পাঠানোর জন্য। গল্পের কিছু অংশ আমি স্ক্রিনশট দিয়ে কমেন্ট বক্সে দিয়ে দিব। মাঝে মাঝে এমন কিছু গল্প আপনারা আমাকে পাঠান, যেটা পড়ে আমি নিজেই অনেক কেঁদে ফেলি। এই গল্পটা পড়ে আমি অনেক কেঁদেছিলাম। আমি গল্পটাতে ভয়েস দেওয়ার আগে আমি 3-4 বার গল্পটা পড়ে নিয়েছি। যতবারই পড়তে গিয়েছি ততবারই আমার ভীষণ কান্না পেয়েছে। একে তো তার মা ছিল না, দ্বিতীয়ত সৎ মা ছিল, কম বয়সে বিয়ে হয়ে গেছে। তারপর আল্লাহ চাইলে তো ওকে বাঁচিয়ে রাখতে পারতো। আসলে সবচেয়ে বড় কথা, আল্লাহর সিদ্ধান্তই সবচেয়ে বড় সিদ্ধান্ত। সে হয়তো বা অল্প সময়ের জন্য দুনিয়াতে আসছে, সেই জন্যই মেয়েটা তো ভালো ছিল। আর কতটা ভালো হলে, সবচেয়ে আমার কাছে যে জিনিসটা আমাকে টাচ করছে, কতটা ভালো হলে তার ননদ তার গল্পটা আমাকে শেয়ার করছে, আমাকে পাঠাইছে প্রচার করার জন্য। এটাই আমাকে বেশি আবেগ আপ্লুত করেছে যে একটা মেয়ে কতটা ভালো হলে তার ননদিনী এই গল্পটা আমাকে শেয়ার করতে রিকোয়েস্ট করেছে। যাই হোক, গল্পের কিছু অংশ আমি স্ক্রিনশট দিয়ে দিয়ে দিব। ভালো থাকুক পৃথিবীর সমস্ত মা হারা সন্তানগুলা, আর যারা এই পৃথিবী ছেড়ে চলে যায় আল্লাহ তাদেরকেও বেহেশত নসিব করুক। আপনার ভাইকেও আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুক। এর বাইরে কিছু বলার নেই। আসলে ভালোবাসা অনেক সুন্দর। যে পুরুষরা স্ত্রীকে অনেক বেশি ভালোবাসে, সেই পুরুষরা স্ত্রীকে খুব অল্প সময়ে হারিয়ে ফেলায়। এটা কেন জানি।